আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, এখন আমি আপনাদের সামনে সালাতুল ইস্তেসকা সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সালাতুল ইস্তেসকা, সালাতুল ইস্তেসকা বলা হয় অনাবৃষ্টির কারণে যে নামাজ আদায় করা হয় সেই নামাজকে সালাতুল ইস্তেসকা অথবা বৃষ্টির নামাজ বলা হয়। এই নামাজ আদায় করতে হলে খোলা ময়দান আবশ্যক। খোলা ময়দানে এই নামাজ আদায় করতে হয়। সমাজের বালেক পুরুষ, বালেগা মহিলা, সম্ভব হলে গৃহপালিত পশু সাথে নিয়ে খোলা ময়দানে উপস্থিত হওয়া। এই খোলা ময়দানে যাওয়ার পূর্বেই তওবা, ইস্তেগফার বেশি বেশি পাঠ করা, বিনয়ের সাথে সাধারণ পোশাক পরে ওই ময়দানে উপস্থিত হওয়া। সালাতুল ইস্তেসকা এর জন্য 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করা সুন্নত। আমরা যেভাবে অন্য অন্য সময়ে 2 রাকাত নামাজ আদায় করি, ঠিক তেমনিভাবেই সালাতুল ইস্তেসকা এর নামাজ আদায় করতে পারি। সালাতুল ইস্তিসকার পরে ঈদের নামাজের পর যেমনিভাবে ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা পাঠ করে, সালাতুল ইস্তেসকা এর নামাজের পরও ইমাম সাহেব মাটিতে দাঁড়িয়ে হাতে লাঠি নিয়ে ইমাম সাহেব খুতবা পাঠ করবে। খুতবা পাঠের পর আল্লাহ তাআলার কাছে বিনয়ের সাথে দু হাতকে জমিনের দিকে ঝুঁকিয়ে দিয়ে দোয়া করতে থাকবে। এমনিভাবে 3 দিন এভাবে আদায় করতে হবে। যদি নামাজের মুহূর্তেও বৃষ্টি হয়ে যায় তবুও পরের 2 দিন এভাবেই সালাত আদায় করা মুস্তাহাব। সম্মানিত বন্ধুগণ, এই 3 দিন রোজা রাখাও মুস্তাহাব। সম্মানিত বন্ধুগণ, যেই সম্পর্কে কিঞ্চিত আলোচনা করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আর সম্ভব হলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।